গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, কিন্তু ব্যাড লাক। আপনার মতো একটা এত সুন্দর একটা মেয়ে, আচ্ছা, যাই হোক, বিশাল একটা খারাপ কপাল আপনার। তো এই যে আপনার ভাই যে একটা অ্যাড দিছে, অ্যাডটা কি সত্য নাকি যে আপনার বিয়ে করলে নাকি দশ লাখ টাকা দেবে?
হ্যাঁ, সত্য।
যাই হোক, আপনারা যারা স্ক্রিনে দেখতে পারতেছেন এই যে এত সুন্দর একটি পরীর মতো মেয়ে, এই মেয়েকে যদি কেউ বিয়ে করতে চান তাহলে পেয়ে যাবেন দশ লক্ষ টাকা। কিন্তু ছেলে হতে হবে দৈহিক গঠনের স্মার্ট, কিন্তু বিবাহিত হলে হবে না, অবিবাহিত ছেলে লাগবে।
অবিবাহিত
আমরা একটা খবর দেখছিলাম, এই যে ওনার ভাই, ওনার ভাই নিউজটা দিয়েছিল। ওই এ বাসায় কোনো লোকজন আছেন?
হ্যাঁ হ্যাঁ আছি তো।
ভাই, যে আপনি মনে হয় ইয়ার আগে যে একটা ই দেখলাম, অ্যাড দেখলাম যে অল্প বয়সে হাজবেন্ড মারা গেছে, ওই মেয়েরে বিয়ে দিবেন, তো সেই মেয়েটা আপনার কি লাগে?
হ্যাঁ, সে মেয়েটা আমার বোন।
সে মেয়েটা আপনার বোন লাগে?
হ্যাঁ, আমার বোন।
ও, ওর কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, কিন্তু স্বামীটা মারা যাওয়ার পরে পরেতে আমার বাড়িতে নিয়ে এসে পড়ছি। এখন চিন্তা ভাবনা করতেছি যদি কেউ বিয়ে করতে চায় তাইলে আমার বোনটারে বিয়ে দিব আবার।
ও, তারপর তো আবার অ্যাডে দেখলাম যে আপনি দশ লক্ষ টাকাও দিবেন। মেয়েটার চেহারা অনেক সুন্দর দেখলাম। কই আপনার বোনটা আছে এখানে? আপনার বোনের সাথে আমরা একটু কথা বলি, ডাক দেন।
হ্যাঁ আছে। আয়সা দি আসো তো, বসো।
হ্যাঁ ভাইয়া।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর আপনার বোনের চেহারা, চাঁদনি তো আকাশের চাঁদের মতোই ফুটফুটে সুন্দর।
হ্যাঁ দেখছি।
তো এ আপনি আপনার তো মনে হয় একটা বিজ্ঞাপন দেখলাম আপনার, যে আপনার নাকি ওই আপনার বিয়ে হয়েছিল তো আগে না?
হ্যাঁ।
আপনার হাজবেন্ড কিভাবে মারা গেল? অ্যাক্সিডেন্ট করছিল নাকি?
গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, কিন্তু ব্যাড লাক। আপনার মতো একটা এত সুন্দর একটা মেয়ে, আচ্ছা, যাই হোক, বিশাল একটা খারাপ কপাল আপনার। তো এই যে আপনার ভাই যে একটা অ্যাড দিছে, অ্যাডটা কি সত্য নাকি যে আপনার বিয়ে করলে নাকি দশ লাখ টাকা দেবে?
হ্যাঁ, সত্য।
ও, তো আপনি কিরকম ছেলে পছন্দ করেন? বোনটা কি বিবাহিত ছেলে আসলে বিয়ে দিবেন না অবিবাহিত?
না ভাইয়া, আমি বিবাহিত ছেলের কাছে বিয়ে দিব না। যেহেতু আমি দশ লাখ টাকা দিব, যে কোনো অবিবাহিত ছেলে হলে আমি আমার বোন।
ও, এমনি কি কোনো সরকারি চাকরি টাকরি করতে হবে নাকি এমনি সরাসরি এমনি এমনি যে কোনো মানে স্মার্ট একটু ভালো দৈহিক গঠনের
না, মানে সরকারি চাকরি না থাকলেও চলবে, কিন্তু ভালো হইতে হবে, স্মার্ট, মানে যদি কোনো নেশার জগতে না থাকে তাহলে চলবে।
চেহারা? ও, তো আপু আপনি আপনি মানে ওই আপনার ভাই যে বললো ওইরকম মানে বিবাহিত ছেলে হলে তো হবে না নাকি?
হ্যাঁ।
অবিবাহিত ছেলে লাগবে, তাই না?
হুম।
ও, বুঝতে পারছি। যাই হোক, আপনি লেখাপড়া করছিলেন কত দূর?
ক্লাস টেন পর্যন্ত।
ও, আপনার বিয়ে হয়েছিল কতদিন? কতদিন বিয়ে হয়েছিল আপনার বোনের?
বেশি দিন না, আমার চার থেকে পাঁচ মাস।
ও চার পাঁচ মাস হয়েছিল তাই না?
হ্যাঁ, চার পাঁচ মাস।
অল্প বয়সেই তাহলে এই একটা দুর্ঘটনা হয়েছে। যাই হোক, আপনারা যারা স্ক্রিনে দেখতে পারতেছেন এই যে এত সুন্দর একটি পরীর মতো মেয়ে, এই মেয়েকে যদি কেউ বিয়ে করতে চান তাহলে পেয়ে যাবেন দশ লক্ষ টাকা। কিন্তু ছেলে হতে হবে দৈহিক গঠনের স্মার্ট, কিন্তু বিবাহিত হলে হবে না, অবিবাহিত ছেলে লাগবে।
অবিবাহিত লাগবে।
আমরা একটা খবর দেখছিলাম, এই যে ওনার ভাই, ওনার ভাই নিউজটা দিয়েছিল। তো মেয়ের বাড়িতে কিন্তু আবার এই যে বাড়িঘর আপনারা দেখেন এইরকম অবস্থা, তো একদম হাইফাই না, মোটামুটি মিডিয়াম মিডিয়াম ফ্যামিলির ওনারা। দিয়ে দেবো, আপনারা নাম্বার যোগাযোগ করবেন। তো আর অযথা অযথা কেউ ডিস্টার্ব করবেন না। যারা মানে এই মেয়েকে বিয়ে করতে আগ্রহী, স্মার্ট, সুন্দর দৈহিক গঠনের, তারাই মাত্র যোগাযোগ করবেন। আর অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না আমাদের। তো আপু, আপনার হাজবেন্ড হচ্ছে ওই বিয়ের পর তো যে কোনো ব্যবসা করতে পারবে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা অ্যাড দিয়ে দিলাম। তো ভালো থাকেন আর সুস্থ থাকেন। যদি কেউ মানে আমাদের এই ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আপুর মনের আকাঙ্ক্ষা অথবা স্বপ্ন যাই বলেন এটা যেন পূর্ণ হয়। সবাই দোয়া রাখবেন এই আপুর জন্য। আপুটা অনেক সুন্দর, আমিও অবশ্যই দোয়া রাখি। যদি আমি বিয়ে না করতাম তাহলে হয়তো আমি চান্স নিতাম, কিন্তু বিয়ে করে ফেলাইছি। যেহেতু আপু আগেই বলছে যে বিবাহিত ছেলে হলে হবে না, অবিবাহিত ছেলে লাগবে। যদি অবিবাহিত স্মার্ট ছেলে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভাইজান, তো ভালো থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো থাকেন।
আপনারা বিরক্ত হন নাই তো আমরা যে একটু ভিডিও করলাম আপনাদের?
না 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 না, বিরক্ত হবো কেন?
আচ্ছা যাই হোক, আপু কি বিরক্ত বিরক্ত বোধ করলেন আমরা একটু ভিডিও করলাম যে?
আপনার আপনারা দোয়া করেন যেন,
না না, কোনো সমস্যা নাই।
আপনারা দোয়া করেন যেন আমার বোনের ভালো করে একটা বিয়ে হয়।
অবশ্যই দোয়া করবো ভাই, আপনার বোন মানে আমারও ছোট বোনের মতোই।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আপু।
আচ্ছা।
আচ্ছা।